উনষাট বিজিবির অধীনস্থ চানশিকারী বিওপির একটি বিশেষ টহল দল মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সেতাউর রহমানের প্রতিবেদনে চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির অধীনস্থ চানশিকারী বিওপির একটি বিশেষ টহল দল তিরিশ ডিসেম্বর সন্ধ্যা আট ঘটিকার সময় একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। গোপন তথ্যের ভিত্তিতে ভোলাহাট থানাধীন ভোলাহাট ইউনিয়নের চানশিকারী গ্রামে পাকা রাস্তায় এই মাদকবিরোধী অভিযান পরিচালনা করা হয়। অভিযানে সীমান্ত পিলার একশো আটানব্বই দুই এস এলাকা থেকে মোহাম্মদ আশিক হোসেন নামের পেশাদার মাদক কারবারি গ্রেফতার হয়। এ সময় তার দেহ তল্লাশি করে পঞ্চাশ বোতল ভারতীয় নেশাজাতীয় codeine phosphate and triprolidine hydrochloride syrup Choco Plus syrup পাওয়া যায়, যা আমদানি নিষিদ্ধ। আশিক ভোলাহাট থানার চামুসা গ্রামের মোহাম্মদ ইউসুফ আলীর ছেলে। আটককৃত মাদক কারবারির বিরুদ্ধে ভোলাহাট থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে বলে উনষাট বিজিবির company commander colonel Mohammad Golam Kibria নিশ্চিত করেন।